হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমাদের math IQ চ্যানেলে। আজকে আমরা সরল সুদের প্রথম ক্লাস নিয়ে আসলাম এবং কিছু অঙ্কগুলি দেখব সহজভাবে এবং ট্রিক্সের মাধ্যমে কিভাবে পরীক্ষা হলে আমরা সমাধান করব তা নিয়ে আমাদের আজকের ভিডিও। তাহলে প্রথম প্রশ্নটা একটু লক্ষ্য করুন, দেওয়া রয়েছে যে 2500 টাকায় 4 বছরের সুদ 500 টাকা হলে সুদের হার কত? দেখুন এই অঙ্কগুলি সূত্র দিয়েও করতে পারেন বা সূত্র ছাড়াও করতে পারেন। দেখুন যদি সূত্রটা আমরা যা জানি, সবই জানি, আমরা সবাই কি জানি, সূত্র জানি, আমরা সূত্রটা জানি মানে interest is equal to principal into rate into T হচ্ছে টাইম, ঠিক আছে, বাই 100। এটা দিয়ে আমরা সূত্রটা দিয়ে অঙ্কটা করতে পারি এবং আরো অন্য নিয়মেও করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে সূত্রটা দিয়ে করব, তারপরে আমরা সূত্র ছাড়া কিভাবে করবো এটাও আমরা দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। মানে পরীক্ষা হলে সূত্র যদি আপনাদের মনে না থাকে তাহলে আপনারা এই অঙ্কগুলি করতে পারবেন। তাহলে দেখুন আমি যদি সূত্র দিয়ে অঙ্কটা করি, দেখুন ইন্টারেস্ট মানে কি, সুদটা কত, ঠিক আছে, সুদটা হচ্ছে আমাদের 500 টাকা, ঠিক আছে, 500 আমি লিখে দিচ্ছি, 500 is equal to principal কত আমাদের 2500, তাহলে 2500 আমরা লিখে নিলাম, ইন্টু রেট, রেট আমাদের জানা নেই, তাহলে রেটটা রেটই থাক, আর কত বছর, 4 বছর, বাই 100, 0 0 0 0 কেটে নিলাম। আর যদি এটাকে যদি আমরা কাটি 20, এখন যদি এটাকে আমরা এটা কাটি 4 5 করি তাহলে আমাদের মনে আসে 5 চলে আসবে আনসার। আমরা দেখি বলতে পারবো এটা আনসার সি, অপশন সি। কিন্তু এখন আমরা যদি সূত্র ছাড়া করি, দেখুন কিভাবে করব। দেখুন প্রশ্নটা যদি একটু ভালো করে দেখুন তাহলে বোঝা যাবে যে 2500 টাকায় 4 বছরের সুদ 500 টাকা হলে সুদের হার কত। দেখুন 2500 টাকা 4 বছরের মানে সরল সুদ কি, মানে 4 বছর সেম অ্যামাউন্টে দেবে, মানে যে অ্যামাউন্টে প্রথম বছর দেবে তারপরের বছরও সেম এবং 4টি বার দেবে, ঠিক আছে, 4টি বার দেবে। তাহলে আমাদের প্রিন্সিপাল কত, 2500। এখন আমাদের প্রিন্সিপাল হচ্ছে 2500। এটা একটু ভালো মতো বুঝুন, তাহলে আপনাদের সূত্র উত্তর কি কিছু লাগবে না, পেন পেপার ছাড়াই আপনারা উত্তর দিয়ে দেবেন। দেখুন আমাদের প্রিন্সিপাল হচ্ছে 2500। এখন যদি আপনারা যদি একটু দেখুন, সুদটা হচ্ছে 500 টাকা, তাহলে আমরা যদি এটা 1% বার করি, ঠিক আছে, 1% মানে কত, মানে 1% আমরা কত, আমরা মনে মনে ভাবতে পারি এটার 1% হচ্ছে 2500, তাহলে 2% কত হবে 50, 3% কত হবে, এটা মনে মনে আপনারা করতে পারবেন, আমি জাস্ট লিখে দেখাচ্ছি 75, 4% কত হবে 100, তাহলে 5% কত হবে 125, 125। এখন 125 যদি আমরা 5% পাই, এটা হচ্ছে এক বছর, ঠিক আছে। এখন 4 বছরে কত হবে? 4 বছরে মানে এটার সাথে 125 ইন্টু 4 আমরা যদি করে দিই তাহলে কত চলে আসবে? 100 ইন্টু 4 যদি করি 400, আর 4 25-এ প্লাস 100, তাহলে আনসার কত দাঁড়ালো আমাদের 500। আমরা অনায়াসে আমরা দেখিয়ে করতে পারবো। এটা জাস্ট আপনার বোঝানোর জন্য 1%, 2%, 3% আমি লিখে আপনাদের বুঝিয়ে দিয়েছি। আমরা এইভাবে করতে পারবো যে 1% এত, তাহলে 5% কত? 125। তো 125 যদি আমরা চারবার করি তাহলে তো আমাদের 500 টাকা চলে আসছে, এটা আমাদের চলে আসছে সুদটা, এটাই তো আমাদের প্রশ্নতে দেওয়া রয়েছে। তাহলে আমরা অনায়াসে বলতে পারি এটা 5% হবে, ঠিক আছে, অপশন সি। সূত্র দিয়ে করতে পারেন, এইভাবে করতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝেছেন কিভাবে আমি মানে কিভাবে বলতে চেয়েছি, পরীক্ষা হলে আপনারা কিভাবে এই অঙ্কগুলি সহজে করবেন, ঠিক আছে। তাহলে পরবর্তী যদি আমি আরেকটা অঙ্ক দেখি কিভাবে করতে হয়, এইটার আমি আরেকটি নিয়ম দেখাচ্ছি, এটাও দেখতে পারেন। এটা আমরা আরেকটি মেথডে করতে পারি, এটা হচ্ছে আমাদের মেথড 1, এটা হচ্ছে মেথড 2। আরেকটি মেথড দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের, এখানে আমি যদি দেখাচ্ছি এটা হচ্ছে আমার মেথড 3, ঠিক আছে। মেথড 3-তে দেখুন আমরা যদি এই অঙ্কটাতে দেখি আমাদের মানে পার্সেন্টেজ কত বেড়েছে, 5%, ঠিক আছে। এখন দেখুন মানে আনসার থেকে কিভাবে আনবো, 5%, 5% যে 5% ওটা তার সাথে আমরা কত বছরটা গুণ করব, 4 বছর, তো 4 বছর আমাদের 20% চলে আসছে। তো 20% সমান সমান আমরা জানি 1/5, ঠিক আছে। এখন এই 5 সমান সমান দেওয়া রয়েছে কত, এই 5 সমান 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 আমাদের এই 5 সমান সমান দেওয়া রয়েছে 2500, ঠিক আছে। 5 সমান তো 2500-তে এটাকে যদি আমরা কাটি 5 5 25 মানে 500, মানে এই 500টা এদিক এটা যদি 500 হয় তাহলে এটার সাথে আমরা 500 গুণ করবো, তাহলে 500কে 500, এটা আমাদের আনসার অনায়াসে চলে আসে। তাহলে আমরা আনসার এটা 5% করে দিতে পারবো, ঠিক আছে। এটা তিনটা মেথডে আমি অঙ্ক দেখিয়েছি, আমার বেস্ট লাগে মেথড 2টা, ঠিক আছে। আমি এটা সবসময় করি মেথড 2, ঠিক আছে। আশা করি সবাই বুঝেছেন। তাহলে পরবর্তী অঙ্কটা একটু যদি দেখি কিভাবে মানে শর্ট ট্রিক্সের মাধ্যমে করব। পরবর্তী অঙ্কটা যদি একটু লক্ষ্য করুন, বার্ষিক কত টাকা হারে 15,000 টাকায় 3 বছরের সুদ 5400 টাকা হবে। দেখুন এই মেথডটি আপনারা মানে যে এই তিনটা মেথড থেকে আপনারা যে কোনো একটি মেথডে করতে পারেন। আমি ধরুন সূত্র মনে নেই, আমি এখন মেথড সূত্র ছাড়া অঙ্কটা করবো, ঠিক আছে, সূত্র ছাড়া অঙ্কটা করবো। তাহলে আমরা দেখব মানে কত পার্সেন্ট দাঁড়াবে, ঠিক আছে। আমরা সবে লাস্টের মেথডটা ইউজ করবো এখন। আচ্ছা সবে লাস্টের না, আমি 2 নম্বর মেথডটা ইউজ করছি, দেখুন কিভাবে করতে পারি।
আমি বলেছি 3 বছরে 5400 টাকা, মানে প্রিন্সিপালের, মানে আমাদের প্রিন্সিপালটা কত তাহলে 15,000। এটার আমাদের মানে কত পার্সেন্টে, মানে 3 বছরের সুদ হবে 5400 টাকা, ঠিক আছে। তাহলে আমরা এটা যদি আমরা 10% বার করি, 10% যদি আমরা বার করি কত হবে তাহলে 10%, মানে 10% মানে একটা একটু শূন্য কেটে যাবে, তাহলে আমাদের 10%, এখানে 10% লিখে দিচ্ছি, 10% সমান সমান আমাদের চলে আসবে যে 1500 টাকা, ঠিক আছে, এই 10%। এখন আমি যদি বলি 10%-এ 1500 টাকা, প্রত্যেক 10% আমাদের 3 বছর হবে, ঠিক আছে, 10% 3 বছর, 10% 3 বছর যদি করি ইন্টু 3 যদি করি, মানে 3 15, 3 15 কত 45, তাহলে 0 0, মানে 4500 টাকা। 10% হচ্ছে আমাদের 3 বছরে 4500 টাকা। এখন আরো যদি 2% যোগ করি, যদি আরো 2% যোগ করি, যদি আমরা আরো 2% বার করি, 1% কত তাহলে 1% হবে আমাদের 1% বা বেরিয়েছে কত 150, এটা হচ্ছে আমাদের 1%, 1% আমাদের 150, তাহলে 1% 150 হলে 2% হবে আমাদের, 2% হবে 300, এটা তো বোঝা গেল 300, তাহলে 300 এটা হবে তিনবার, ঠিক আছে, 300 300 ইন্টু 3, কারণ 3 বছর বলেছে, এটার সাথে 3 গুণ করেছি, এটা 10% বার করছে, এটা 2%, এটার সাথে 3 3 কেন 900 টাকা, তাহলে 5400, এটার সাথে যদি আমি 900 যোগ করি আমাদের কত দাঁড়ালো, তাহলে 0 0, আর 45-এর সাথে 9 যদি যোগ করি আমাদের 54, তাহলে আমাদের আনসার প্রথমটাই মিলে গেল। তাহলে আমরা বলতে পারি যে এটা 12% হবে, 10% বের করেছি আর এদিকে 2% মানে 12%, আলটিমেটলি আমাদের 12% আনসার চলে আসবে। অপশন কি, অপশন ডি, ঠিক আছে, বুঝেছেন আপনারা কি বুঝেছেন? যদি না বুঝেন আমি অন্য মেথডটাও দেখাচ্ছি, আমি 3 নাম্বার মেথডটা দেখাচ্ছি, সূত্র মনে নেই, এখন আমরা পার্সেন্টেজ দেবো। ধরুন আমাদের 12%, হ্যাঁ আমাদের জানা বেরিয়েছে, ঠিক আছে। এখন আমরা মানে আনসার থেকে যদি বার করতে চাই তাহলে দেখুন, যদি আমরা 12% বার করি, 12% আমি 12% থেকে ডাইরেক্ট করে দেখাচ্ছি, মানে আনসার কিভাবে এটা বেরোবে, মানে আমাদের এই আনসারটা এবং 5400 কত আসবে, ঠিক আছে। দেখুন কিভাবে আসে 12%। এখন এই মেথড আমরা করেছি একটা, সেকেন্ড মেথড দেখুন, ঠিক আছে। 12% মানে আমরা জানি কি 12/100, এটাকে যদি আমরা কাটি 6, এটা হচ্ছে 50, এটা যদি আবার করি 3, এটা হচ্ছে 25, তাহলে আমাদের 12% দাঁড়ালো কত, 3 25, এটা আমাদের 12 মানে দাঁড়ালো 12%, 3/25। এখন এই 25 দেওয়া হচ্ছে, এই 25টা হচ্ছে এখানে আমাদের প্রিন্সিপাল, আর আসলে আমাদের প্রিন্সিপাল কত দেওয়া রয়েছে 1500, সরি 15,000। ঠিক আছে, এটা বোঝা গেল। এখন যদি আমি এটা থেকে এটা যদি কাটি, 25 দিয়ে যদি আমরা কাটি, 6 25-এ 150 আর সাথে দুটো শূন্য, তার 600। এটা যদি 600 হয়, এখন মানে প্রিন্সিপাল যদি আমাদের 600 হয়, তাহলে এই 600টা এটার সাথে গুণ হবে, 3 6 কত হবে, ইন্টু 600 যদি করি আমরা, তো 3 6 1800। এটা আমাদের আনসার না, এটা আমাদের আনসার 1800। এখন বলেছে যে 3 বছর, 3 বছর মানে 3 ইন্টু মাল্টি আরো 3 গুণ করবো, আমাদের 3 18 54, আরামসে আমাদের আনসার চলে আসবে। আপনারা যদি চান এটা আপনারা পার্সেন্টেজের সাথে গুণ করে করতে পারেন, মানে 36% তাহলে চলে আসছে। 36% যদি বার করতেন সেম টু সেম আমাদের আনসার এইভাবে চলে আসতো। আশা করি আপনারা বুঝেছেন। আপনাদের কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? দুটা মেথড দেখিয়েছি, আপনার যে কোনো মেথডে আপনারা পরীক্ষা হলে করতে পারবেন, আপনারা দেখার সাথে সাথে উত্তর দেবেন, ঠিক আছে? এইভাবেই আপনারা অঙ্কতে প্রস্তুতি নেবেন। আর আমাদের যদি মেথডটি ভালো লাগে, আমাদের মেথডটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং এই অঙ্কটা আমরা যদি এই সূত্র দিয়ে করি, তাহলেও আপনারা সূত্র সাহায্যে বসিয়ে আপনারা সহজেই এই অঙ্কটাও করতে পারবেন, মানে দেখার সাথে সাথে উত্তর দিতে পারবেন। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের জন্য এতটুকুই। আমরা পরবর্তীতে আরো নতুন নতুন অঙ্ক নিয়ে আসবো আপনাদের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।